খালা, আজকে কার সমাবেশ হচ্ছে জানেন? এই সমাবেশটা কাদের? আপনি কোথায় থেকে আসছেন? ঢাকা থেকে আসছেন। এখানে কিসের জন্য আইছেন খালা? এবার ভোট দেবেন কাকে? হ্যাঁ, আসসালামু আলাইকুম খালা। ধানের শীষে ভোট দিবেন?
পানি দাও। এই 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 হ্যাঁ কথা এই হ্যাঁ কথা বলেন।
আজকের সমাবেশ থেকে জাতির উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আমাদের
আজকের সমাবেশে
ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ, নতুন রাজনৈতিক ব্যবস্থা ঘোষণা দিয়েছিল।
Bangladesh জাতীয় গণতান্ত্রিক পার্টি এনসিপি সারা বাংলাদেশের জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, বিচার, বিচার সংস্কার এবং জুলাই হত্যাকারীদের বিরুদ্ধে বিচার না শেষ হওয়া পর্যন্ত, জুলাই সনদ না দেওয়া পর্যন্ত এই দেশে কোনো পুরানো রেজিমের আন্ডারে ফেসিবাদ শেখ হাসিনার নিয়ন্ত্রিত কোন ইনস্টিটিউটের মাধ্যমে এই দেশে কোনো নির্বাচন হতে পারে না এবং সেই নির্বাচন অবশ্যই সফল হবে না।
ঘোষণা নিয়ে অনুসৃত হয়ে সারা বাংলাদেশে সামাজিক আছে প্রত্যেকটা সমাজ জেলায় আপনারা মাঠে শুনে করে দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানুষের স্বাধীনতা ঝাঁপিয়ে পড়েছিলেন। গণহত্যাকারী দেশের চেষ্টা করেও পুলিশ বাহিনী বানিয়েও সেখানে ছিল শেষ হয়নি।
এই জন্য আমরা চেয়েছি যে আগে আমাদের সংস্কার দিতে হবে, জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে এবং জুলাই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে।
আমি একটা কথা বলতে চাই, এই বাংলাদেশ, বাংলাদেশ বর্তমানে কোনো ফ্যাসিবাদের সরকার নাই।
তারপর নির্বাচন আমরা অংশগ্রহণ করব, নতুবা এদেশে কোনো নির্বাচন দেওয়া হবে না।
কোন ফ্যাসিবাদ তারা বলতে চায়, এই বাংলাদেশ আমরা ভেঙে দেবো।
বেশ কয়েকটি ঘটনায় দেখলাম এনসিপির নেতাকর্মীদের চাঁদাবাজ বলা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
সারা বিশ্ব মোবাইল মাথা উঁচু করে মতো বাংলাদেশ হবে।
বেশ কয়েকটি বিচ্ছিন্ন ঘটনায় দেখলাম এনসিপির নেতাকর্মীদেরকে চাঁদাবাজি ট্যাগ দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
ইতিমধ্যেই আমরা সারা বাংলাদেশে
Bangladesh একটি গুজবের দেশ।
পাহাড় থেকে সমতলে প্রত্যেকটা মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি।
এনসিপি একটি ভদ্র, শিক্ষিত, মার্জিত, মেধাবী এবং অনেক গুণে গুণান্বিত একটি নতুন রাষ্ট্র নির্মাণের সংগঠন।
আমরা জানার চেষ্টা করেছি কেন তারা জুলাই বিপ্লব করেছে, কেন তারা বাংলাদেশের জন্য নিজের সন্তান নিজের জীবনকে বিলিয়ে
নতুন রাষ্ট্র নির্মাণ, নতুন একটি দল। এই দলের প্রতি ঈর্ষান্বিত হয়ে পুরান অনেক দল আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করবে।
তারা দেশকে দেখতে চায়, তারা
স্যার?
কোন চাঁদাবাজের গায়ের সাথে কোনো এনসিপি নাই, কোন রাজনৈতিক দলের কোন নেত্রী, কোন নেতা কখনো চাঁদাবাজি করতে পারে না, এটা সম্ভব নয়।
18% বাংলাদেশ চায় না, তারা কোনো পরিবর্তনদের বাংলাদেশ দেখতে চায় না। তারা চায় আগামী পূর্ব বাংলাদেশের মানুষ, তারা জনগণের জন্য স্বপ্ন পূর্ণ অর্থে দেশকে সামনে এগিয়ে যাবে।
আমরা এনসিপির পক্ষ থেকে দেশবাসীকে বলতে চাই, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই করেছি, সেই লড়াইয়ে জেতার জন্য আমরা এখনো সংগ্রাম করতেছি।
তাদের
আমরা রক্ত দিয়েছি চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা প্রয়োজনে সামনে আরো রক্ত দিতে প্রস্তুত হয়েছি।
চাইনি।
মানে।